আসসালামু আলাইকুম। একজন উপবৃত্তি সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন যে কলেজে কি যাওয়া লাগবে নগদ অ্যাকাউন্ট খুলতে? হ্যাঁ, অবশ্যই যাওয়া লাগবে। যদি তুমি নাম্বারটি পরিবর্তন করতে চাও এবং নগদ অ্যাকাউন্টটি যদি ওই নাম্বারে রাখতে চাও, ওই নাম্বারে খুলে জানিয়ে আসবা যে আমি নগদ অ্যাকাউন্টটি ওপেন করেছি। এটা শুধু শিক্ষকদের জানিয়ে আসবা। আরেকজন কমেন্ট করছে যে টাকা কবে দিবে? টাকা দিবে একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে নগদ অ্যাকাউন্ট এন্ট্রি করার সফটওয়্যার খুলে দেওয়া হবে। তার পরবর্তীতে যখন তারা নোটিশ দেবে জানিয়ে দেবে কবে টাকা দেবে, আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে নগদ অ্যাকাউন্ট এন্ট্রি করার আপডেট শুরু হয়ে যাবে। তাই যারা সিম পরিবর্তন করবো, নতুন সিম কিনে ওই নাম্বারে নগদ খুলে জমা দিবা। যারা ওই নাম্বারে নগদ থাকবে ওই নাম্বারে নগদ উদ্যোক্তা পয়েন্টে গিয়ে নগদ অ্যাকাউন্টটি খুলে নিবা। তাই এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।